গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তা যাই হোক, আজকের দিনটা আমি এখান থেকে ইভিনিংটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তা আজকে কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা আমরা এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমরা এখন কলেজ স্ট্রিট যাবো। আমার মেয়ের একটা বই পাওয়া যাচ্ছে না, এখানে অনেক দিন অনেক দোকানে দেখলাম, পেলাম না। আর হচ্ছে তা আজকে কী কী করবো না করবো তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো। বোন ফোন করলো এই মতন। তা যাই হোক, অনেকদিন ধরে আমার মেয়ের বইটা পাচ্ছি না, আমাদের তিতিরও দুটো বই এখনও পাচ্ছে না, তার জন্য আমরা এখানে কোথাও পাচ্ছি না বলে কলেজ স্ট্রিট যাচ্ছি। তা আজকে কলেজ স্ট্রিট যাবো, কী কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বোন ফোন করলো, বোন চলে এসেছে। তাহলে চলো এখন বেশি কথা আর বলবো না, এখন তাহলে যাওয়া যাক। চলো তোমরা চলো আমাদের সাথে।
আর দিদিমা তো নি ওই পায়ের পায়ের পাতা।
ওই মলমগুলো ওষুধগুলো নেই,
হ্যাঁ, ওগুলো লাগিয়ে দিয়ে এসছি তো, হাত দিতে দিচ্ছে না, ঝুলে যাচ্ছে, লাল হয়ে গেছে।
আমরা কাটিয়ে পড়েছি।
উঠে পড়েছি।
ওনার হাজব্যান্ডের পা গেছে পুড়ে, তাই বলছে গরম জল পড়ে,
গরম জল পড়ে আছে, এখন জানি না কি হবে।
তাই ডক্টরের কাছে যাবে।
বাড়িতে গিয়ে দেখি ডক্টরের কাছেই নিয়ে যেতে হবে, দেখা যাক। এসব শেষ করে দিয়েছিস? ছোট ঘরে কানেক্ট হয়, বড় ঘরে
সব ভাগ করা আছে।
হ্যাঁ,
চলে এসেছি আমরা কলেজ স্ট্রিট চলে এসেছি।
আমরা কলেজ চলে এসেছি।
বইয়ের দোকান এদিকটা দাঁড়াও,
আছে কি আপনার কাছে?
আছে আমার কাছে আগের পুরোনো বইটা আছে।
তা পুরোনো বইটা কই দিপ?
আর কি আছে?
আর কিছু না, এটাই।
বই পাচ্ছে না খুঁজে, মানে ক্লাস এইটেরই।
হ্যাঁ, ক্লাস এইটিরই, কিন্তু এইটা দেখ লেখা রয়েছে অভিনব নাকি।
মাম্মামের বই নেওয়া হয়ে গেল,
এখন তিতলির বই পাচ্ছি না খুঁজে।
দিয়ে দিন এটা দাদা,
একটু আমাদের ছেড়ে দিন না গো।
উনি বইটা খুঁজছে, এটা দিয়ে দিন, প্যাকিং করে দিন। বই নেওয়া হয়ে গেছে।
কাঁচা লঙ্কা বাটা রয়েছে, কাঁচা লঙ্কা কুচি নেই না?
দশ টাকায় কটা?
দশ টাকার কটা?
আমাদের কেনাকাটার পুরো কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন ফুচকা খাবো। এই দেখো ফুচকা দোকান।
কেনাকাটা কমপ্লিট, ফুচকা খাওয়ার পালা। ফুচকা যেখানে সেখানে আমরা, বল।
হ্যাঁ
ফুচকা যেখানে সেখানেই আমরা।
চলো
হ্যাঁ ঝাল দেবো।
গাড়িতে উঠে পড়েছি আমরা।
টিবি হাসপাতালে গেছিলাম, ওটা না ভালো।
ফুচকাটা বেশ ঝাল দিয়েছিল, ঝাল ঝাল হয়েছে, ভালো লাগছে।
হ্যালো হ্যালো, বলছি কোন ডাক্তারখানায় যাবা? কি করে দুধ দিচ্ছ? পায়ে
পা পুড়ে গেছে, পা ভীষণ জ্বালা করছে।
তুমি তো ই করতে পারতা তাহলে, ওই কিটোটা এই সামনে।
আমার বোন এখন ওষুধ নিতে গেছে। আমার গাড়ি থেকে নেমে পড়েছে, এই যে গাড়ি। না বোনকে দেখাচ্ছি, ও হাঁটতে পারি না, পায়ে কি ব্যথা। এই যে আমার বোন।
রাতে একটা, দিনে একটা।
টাটা গেলাম দিয়ে বোন। আমার ঘুম পেয়ে গেছে, দুপুরে ঘুমাইনি না, শরীরটা ভালো লাগছে না একদম।
Tata
Tata, bye bye, tata.
tata, bye bye.
ওই বোন চলে যাচ্ছে, দেখো দেখো। চলো টাটা। ওরে বাবারে, ঘুম পাচ্ছে, ঘুম ঘুম। চলে এসছি। আর এই দেখো ফুচকা, মেয়েদের জন্য ফুচকা নিয়ে এসেছি। মেয়েরা অর্ডার দিয়েছিল, তা তোমাদের দাদাভাই আবার আমাকে ডেকে আবার দিল। মেয়েদের এবার দরজা খোল। ফুচকা খাওয়ার পর্ব চলছে এখন।
খাবার পর্ব।
দাঁড়া দিয়ে আমি ভোটে দিই, দাঁড়া।